নবী তাকায় দেখে একটা বুড়ি মানুষ রাস্তার মধ্যে বিশাল একটা টোপলা নিয়ে যাচ্ছে। ওই টোপলা একবার কান্দে নাই পড়ে যায়, আবার বুড়ি টোপলা ধরে বসে, টোপলাও ছাড়ে না, বুড়িও যাবার পারে না। নবী চমকে গিয়ে বলেন, এই বুড়িটা কেন এরকম করতেছে? নবী সাহাবীদের বললেন, তোমরা ব্রেক করো, তোমরা ব্রেক করো, আমার সঙ্গে তোমরা কেউ আসতে পারবা না, আমি নবী একা একা ওই বুড়িটাকে একটু জানতে চাই। নবী বুড়িটার কাছে গিয়ে বললেন, বুড়িমা, এত বড় গাঠুরি নিয়ে আপনি তো চলতে পারেন না বুড়িমা, এই গাঠুরি নিয়ে আপনি কোথায় যাবেন? বুড়ি বলতেছে, মনে হয় তুই দেশের মানুষ না। আল্লাহ নবীকে বলতেছে, মনে হয় তুমি দেশের মানুষ না, তুমি জানো না মদিনা থেকে আব্দুল্লাহর বেটা দশ হাজার সৈন্য নিয়ে আইছে, যারে পাচ্ছে তাকেই কচু কাটা করতেছে। এটা কিন্তু আমাকে নামেও এরকম মিথ্যা অজুহাত দিয়ে বলে, জোরে কোন ঠিক কিনা? বলে না, রক কাটা দল, রক কাটা। বুড়ি বলতেছে, তুমি জানো না যাকে পাচ্ছে তাকেই মারতেছে, জীবন বাঁচান ফরজ বাঁচান, এই জন্য আমার জীবনকে রক্ষা করার জন্যে আমি পলায়া যাই। আল্লাহ নবী বললেন, বুড়িমা, তোমার কি কোনো সন্তান নাই? এত বড় টোপলা তুমি টানতে পারো না, আবার এই টোপলাও তুমি ছাড়তেছো না, তোমার কি দুনিয়াত কেউ নাই? বুড়ি বলতেছে, আমার তিনটা সন্তান আছে, কিন্তু আব্দুল্লাহর বেটার ভয়ে পলে গেছে, ওই মুসলমানের নবীর ভয়ে আমার তিনটা সন্তান পলে গেছে। আমি তখন বললাম, বাবা আমাকেও সঙ্গে নাও। আমার ছেলেরা বলতে, তুমি বুড়ি মানুষ মরে গেলে কি হবে, তুমি মরো, কিন্তু তোমাকে টানবার যে আমরা মরবার পারি না। ওমর ফারুক আবু বক্করকে বলতেছে, আবু বক্কর ভাই, গারে সুরের খবর কি? আবু বক্কর বলতেছে, আমি কখনোই মনে করি নাই মক্কার একটা পাহাড়ের গর্তের মধ্যে থেকে সেই মক্কা আল্লাহ মুসলমানকে বিজয় দিবে, এইটা আমার কখনো মনে ছিল না। কিন্তু আজকে ওমর শুনে নাও, নবীর নেতৃত্বে আমরা মদিনায় এমন একটা দল গঠন করেছি, যেই দল গঠন করার পরে নবীকে আমরা নেতা বলে স্বীকার করেছি। এখন নেতা যা বলবে আমাদেরকে তাই মানতে হবে। আমার নেতা তোমার নেতা, আর একটু জোরে বলা যাবে না? এই নেতা কি মেম্বার মার্কা নেতা নাকি? একটু জবান খুলে বলবেন, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র
ফুলের মতো পবিত্র,
ফুলের মতো কথা বলবে না, ফুলের চাইতেও পবিত্র বিশ্ব নবীর চরিত্র।
ফুলের চাইতেও পবিত্র।
কারণ আমার নবীর সঙ্গে কাউকে তুলনা করা যাবে না। বাগান একটু খেয়াল করেন, সেই নবী বলতে ওমর রে, বরং দাওয়াত দিতে হবে। ওমর ফারুকের মনটা ভারী, কিন্তু নেতাকে মানতে হবে, জোরে কোন ঠিক কিনা? যাও ওমর যাও, ওই কাবা ঘরের উপর চড়ে তুমি ঘোষণা করে দাও, মুসলমানের পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে সমস্ত যুদ্ধ অপরাধীকে ক্ষমা করে দেওয়া হলো।
আবু বকর বলে, হুজুর বেয়াদবি মনে না নিলে আপনি এই ঘোষণাটা দেন। উমর যদি দেয়, আমি যদি দেই, তাহলে অনেকে মনে করবে হয়তো ডাক দিয়ে নিয়ে যায় কিছু করেই নাকি, কারণ আমাদের ব্যাপারে অনেকে সন্দেহ আছে, কিন্তু আপনাকে ওরা কাফের থাকা অবস্থায় আলামিন ডিগ্রি দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ নবী তখন কাবার উপরে উঠলেন। কাবাকে কাফেরেরাও মানত, সবাই কাবাকে মানত। জোরে কোন কথা ঠিক কিনা? নবী কাবার উপরে দাঁড়িয়ে বললেন, রে মক্কার লোকেরা, তোমাদের কোনো ভয় নাই। একদিন গভীর রাত্রে আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছি। আজকে আমি মক্কা দখল করার পরেও ঘোষণা করে দিলাম, তোমাদের কোনো ভয় নাই, ইসলামের পক্ষ থেকে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। নবীর এই ঘোষণা শোনার পরে কেউ নবীর কথার দিকে কর্ণপাত করে না, কারণ চোরের মন, মনে করেন ভিতরে একটা ভয় আছে না নাই?